বন্ধুরা, এই জিনিসটি একদম উপকারী জুঁই ফুল গাছের জন্য। জুঁই ফুল গাছের মধ্যে যদি ফুলই ধরছে না এবং দেখেন ছোট ছোট সাইজের ফুল ফুটছে, ফুলের মধ্যে কোনো গন্ধ নেই, এটি একদম গাছের গুঁড়োর মধ্যে চারোদিক থেকে ঘুরিয়ে দিয়ে দিন, একদম গাছ ভরে ভরে ফুল ফুটবে এবং গাছের মধ্যে নতুন পাতাও আসবে। নতুন পাতা যদি আসে অবশ্যই নতুন ফুলও আসবে। এটি একদম ঘরোয়া জৈব খাবার, একদম Organic খাবার। তো বন্ধুরা, আমি সমস্ত কিছু জৈব খাবার, ঘরোয়া খাবার নিয়ে আলোচনা করে থাকি। অল্প আমার পাশে থাকবেন। এটি আমার নতুন চ্যানেল, অল্প আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, একদমই স্কিপ করবেন না, যদি স্কিপ করে ফেলেন গুরুত্বপূর্ণ জিনিস মিস আউট করে ফেলবেন। বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি জুঁই ফুল গাছের ব্যাপারে। অনেকে হয়তো দেখে যে জুঁই ফুল টাবের মধ্যে লাগানো, টাবের মধ্যে পরিচর্যা করা। তো আজকের এই ভিডিওটি একদমই অন্যরকম। আমি দেখেন জুঁই ফুল গাছ মাটির মধ্যে লাগানো সরাসরি। তো এই মাটির মধ্যে আপনারা কি করে পরিচর্যা করবেন সেটি আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব। তো বন্ধুরা, শুধু মাটির জন্য নয়, আপনারা টাবের মধ্যেও সেম মেথড ইউজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। অনেকে কমেন্টে বলে যে জুঁই ফুল গাছ শুকিয়ে যাচ্ছে, জুঁই ফুল গাছের মধ্যে ভীষণ ফাঙ্গাস অ্যাটাক হচ্ছে এবং ফুল ঝরে পড়ে যাচ্ছে। আর এখন এই টাইমের মধ্যে জুঁই ফুল অনেক ছোট ছোট করে ফোটে। তো অনেকে সেটাও কিউরি থাকে যে আমার গাছের মধ্যে ফুল একদমই ছোট হচ্ছে। আর অনেকে বলে যে আমার গাছের মধ্যে ফুল তো হচ্ছে কিন্তু ফুলের মধ্যে কোনো গন্ধ নেই। তো বন্ধুরা, এই জিনিসটি দেখেন, গাছের মধ্যে ফুল ফুটার পর এরকম ডাঁটা থাকে, তো এইগুলোকে অল্প সফট প্রুনিং করে দেবেন, এরকম তুলে নেবেন যাতে গাছ এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চেস বের করতে পারে। আর না হলে আপনারা গাছের আগাত থেকে অল্প কেচি দিয়ে কেটে দেবেন, খুব ভালো গ্রোথ হবে গাছের মধ্যে। আর যেটা যদি জমিতে লাগান তাহলে তো আর বলে লাভ নেই, কারণ জমির মধ্যে 70% সমস্ত কিছু পেয়ে যায়, আমাদেরকে জাস্ট 40% অথবা 30% আমাদেরকে কিছু কিছু খাবার আছে দিতে হয়। তো গাছের মধ্যে দেখেন গাছের কন্ডিশনটা অনেকটাই স্ট্রেসে চলে গেছে। আপনাদের গাছের মধ্যে যদি ফুল আসছে না, পাতাও হচ্ছে না, তো ভেবে নেবেন যে গাছটি স্ট্রেসে চলে গেছে। তো গাছটিকে স্ট্রেস থেকে বের করতে হবে, কারণ এই টাইমেই জুঁই ফুল ফোটে, ঠান্ডা দিনে কিন্তু জুঁই ফুল ফোটে না। এটি হলো সবচেয়ে ভালো টাইম। এই টাইমে যদি ভালো করে গ্রোথ হয় অবশ্যই ঠান্ডা দিনেও ভালো করে আপনাদের গাছটি থাকবে, ভালোভাবে থাকবে। তো পাতার মধ্যে দেখেন এরকম কালো কালো প্রচন্ড স্পট পড়ে যায়। দেখেন আমি নখ দিয়ে এরকম উঠাচ্ছি, কিন্তু অল্প অল্প উঠছে, বাট সরাসরি পুরোটা উঠছে না। এটি ছোট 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 স্পট হয়ে যায় পাতার মধ্যে। তো এরকম ক্ষেত্রেতে আপনারা একটা জিনিস করতে পারেন, আপনারা নিম পাতা সেদ্ধ করে জল স্প্রে করতে পারেন, অথবা নিম অয়েল মার্কেট ফার্টিলাইজার সেটিও স্প্রে করতে পারেন। দেখেন, না হলে আপনারা পাতাগুলোকে তুলে নেবেন। তো এখনে আমি এইখান গাছের মধ্যে অসংখ্য পরিমাণে এরকম স্পট পড়েছে, তার জন্য আমি পাতাগুলো তুলছি না। যদি আমি গাছ থেকে পাতাগুলো তুলে নিই, গাছটা ন্যাড়া হয়ে যাবে। তো যত পাতা থাকবে তত গাছের জন্য ভালো। তারপর দেখবেন আপনাদের এখানে, আমার এখানে তো এখন প্রচন্ড বর্ষাও চলছে, রোদও হচ্ছে, মাটিও ভেজা। তো টাবেই হোক বা মাটির মধ্যে লাগানোই হোক, আপনারা সরাসরি মাটিটাকে কুড়িয়ে দেবেন, চারোদিক থেকে সপ্তাহে একবার করে কুড়িয়ে দেবেন, যাতে গাছটি বৃদ্ধি হতে পারে। আর গাছের মধ্যে কিছু কিছু জিনিসের প্রয়োজন থাকে। অনেকে বলে আমি তো দিয়েছি, 15 দিন হয়ে গেছে, রেজাল্ট পাইনি। আপনারা দিয়েছেন সেটা ঠিক কথা, বাট দিয়েছেনটা কি? ভিটামিন দিয়েছেন, ফসফরাস দিয়েছেন, ক্যালসিয়াম দিয়েছেন, কি কি দিয়েছেন? আপনাদের গাছের যদি প্রয়োজন থাকে ফসফরাসের, যদি আপনারা সেই জায়গাতে ফসফরাস না দিয়ে যদি ক্যালসিয়াম দিয়ে দেন তাহলে কাজ করবে না। আমাদেরকে সরাসরি বুঝতে হবে যে গাছটির কি দরকার, কি প্রয়োজন। এখানে দেখতেই পাচ্ছেন গাছের মধ্যে ফাঙ্গাস ব্ল্যাক স্পট পড়েছে, ফুলও ছোট হচ্ছে। তো এই জন্য এই জৈব সার, এটা একদম ঘরোয়া Organic একদম বেস্ট টোটকা গাছের জন্য। এটি দিয়ে দিন, বাস, আর টেনশন নেবেন না, আর কোনো ফার্টিলাইজার দেওয়ার আপনাদের প্রয়োজন নেই। এটা আপনারা প্রায় সপ্তাহে 3বারও দিতে পারেন, 2বারও দিতে পারেন, 4বারও দিতে পারেন। আপনারা অতিরিক্ত বেশি দেবেন না, প্রায় এরকম 1 চামচ করে আপনারা সপ্তাহের মধ্যে 3বার দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। সেটি কি দিয়েছি সেটা আমি অবশ্যই ভিডিওতে এখন আপনাদেরকে বলবো। আর এখানে দেখেন এই গাছটির প্রচন্ড স্ট্রেস, এটিও স্ট্রেসে চলে গেছে, পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে, ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, কিন্তু পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে। আর এই সিজনে হটপট করে বর্ষা এসে যায়, তো আমি কোনো রিস্ক নিচ্ছি না, কারণ আমি যদি নিম অয়েল বা নিম পাতা সেদ্ধ করা জলটাকে স্প্রে করি, অল্প পরে যদি বর্ষা এসে যায় তো এটা ধুয়ে চলে যাবে। তার জন্য আমি দেখেন অল্প থেকে উপর থেকে প্রুনিং করছি, সফট প্রুনিং করছি। দেখেন এইভাবে গাছটিকে অল্প উপর থেকে আঘাত দিয়ে কেটে দেবেন, যাতে গাছটি নতুন নতুন ব্রাঞ্চেস বের করতে পারে।
আপনাদের গাছের ডাল একদমই ন্যাড়া থাকবে না, অবশ্যই নতুন পাতা হবে এবং একটা ডাল থেকে অসংখ্য পরিমাণে ডাল বেরোবে। এরকম যদি আপনারা সফট প্রুনিং করেন, হার্ড প্রুনিং একদমই করবেন না, কারণ এখন যদি আপনারা হার্ড প্রুনিং করেন, এখন হার্ড প্রুনিং করার টাইম নয় মোগরা গাছের মধ্যে, জুঁই ফুল গাছের মধ্যে। আপনাদের গরমও প্রায় এখন আগস্ট পড়ে গেছে, তো অল্প অল্প এখন ঠান্ডাও পড়বে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। তো গাছটি অল্প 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 করে ডরমেন্সে যাবে, ডরমেন্স পিরিয়ডে চলে যাবে। তো ডরমেন্স পিরিয়ডে চলে যাওয়ার আগে আমাদেরকে কিছু এরকম কাজ করে নিতে হবে যেটি গাছ ভালো থাকে এবং ঠান্ডার মধ্যেও যেন আমরা গাছের মধ্যে অসংখ্য পরিমাণে ফুল পেতে পারি। তো এই গাছটির মধ্যে কিন্তু ডাল অনেকটাই আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, এরকম কিছু কিছু গাছ থাকে যে ডাল একটা অনেক বড় হয়ে যায় এবং ফুল নেই। তো সঙ্গে সঙ্গেই এরকম যদি দেখেন কোনো গাছের মধ্যে, শুধু জুঁই ফুল গাছের মধ্যে না, আগার থেকে কেটে নেবেন। তো বন্ধুরা, এখন আমি যেই জৈব খাবারটা ব্যবহার করেছি সেটা হলো গোবরের খোসা। গোবরের খোসা আপনারা শুকনো গোবরটাও ইউজ করতে পারেন অথবা মার্কেটের থেকে কিনে আনতে পারেন, অথবা আপনারা অনলাইনেও পেয়ে যাবেন গোবরের খোসাটা। একদম শুকনো গোবরের খোসা এটা আমি ব্যবহার করেছি, কারণ গোবরের খোসার মধ্যে পটাশিয়াম, ফসফরাস সমস্ত মাত্রায় থাকে, অল্প অল্প সমস্ত কিছুই থাকে। আর একদমই চিন্তা করবেন না যদি আপনাদের কাছে গোবরের খোসা নেই, যদি আপনাদের কাছে গোবরের খোসা নেই তাহলে আপনারা আরেকটা জিনিস ব্যবহার করতে পারবেন, সেটা অবশ্যই আপনাদেরকে বানিয়ে দেখাবো যে গোবরের খোসার পরিবর্তে আপনারা কি জৈব আরেকটি সার ব্যবহার করতে পারেন। অবশ্যই আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোগরার শিগগিরই আসবো। তো বন্ধুরা চলুন, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার নতুন ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আবার আসছি। ধন্যবাদ।